কুমড়ো ফুলের বড়ার জন্য বা পকোড়ার জন্য বেসন আছে 3 চামচ, কর্নফ্লাওয়ার আছে 3 চামচ। এইবারে খাবার সোডা দেব 1 চিমটে। এখানে রাখো, ওখানে ধরে রাখো। এতে কালো জিরে দিলাম 1 চামচ। এইবারে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ। একটু ঝাল ঝাল খেতে হয় বর্ষাকালে, ওই জন্য লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ। আর তার সঙ্গে দিচ্ছি মিট মশলা 2 চামচ। 2 চামচ মিট মশলা দিলাম। এইবারে পরিমাণ মতো নুন দেবো এতে। এই পরিমাণ মতো নুন দিলাম। এইবারে এটাকে ভালো করে জল দিয়ে ফেটাবো। আগে ভালো করে হাত দিয়ে একটু মিশ্রণগুলোকে এক জায়গায় করে নিয়ে এবারে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই আমার গোলন রেডি। কড়া গরম হয়ে গিয়েছে, এবারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কুমড়োর বড়া ভাজা হবে। তেল গরম হয়ে গিয়েছে। আমার এখানে সর্ষের তেল দেওয়া আছে, আপনি সাদা তেলেও ভাজতে পারেন এইটা পকোড়াটা। এই আমি পকোড়া ছাড়লাম। বন্ধ করেছো? এইবারে উল্টে দিচ্ছি।
ভাজা হয়ে গিয়েছে আমার কুমড়োর বড়া, কুমড়ো ফুলের বড়া, কুমড়ো না। এই তুলছি, মুচমুচে একদম খাস্তা, খেতে হেভি দারুণ, কাঞ্চি মুখে দিলেই। এই যে দেখতে পাচ্ছেন, কুমড়ো ফুলের পকোড়া আমার রেডি হয়ে গেছে। মন পুষিয়ে ভালো করে এই বর্ষার সময় সুন্দরভাবে খান, হেভি লাগবে, মনের মধ্যে একদম গভীরে গেঁথে যাবে যে হ্যাঁ, কুমড়ো ফুলের বড়া খেয়েছিলাম আমি। কড়া গরম হয়ে গিয়েছে, এবারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কুমড়োর বড়া ভাজা হবে। তেল গরম হয়ে গিয়েছে। আমার এখানে সর্ষের তেল দেওয়া আছে, আপনি সাদা তেলেও ভাজতে পারেন এইটা পকোড়াটা। এই আমি পকোড়া ছাড়লাম। বন্ধ করেছো? এইবারে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে আমার কুমড়োর বড়া, কুমড়ো ফুলের বড়া, কুমড়ো না। এই তুলছি, মুচমুচে একদম খাস্তা, খেতে হেভি দারুণ, কাঞ্চি মুখে দিলেই। এই যে দেখতে পাচ্ছেন, কুমড়ো ফুলের পকোড়া আমার রেডি হয়ে গেছে। মন পুষিয়ে ভালো করে এই বর্ষার সময় সুন্দরভাবে খান, হেভি লাগবে, মনের মধ্যে একদম গভীরে গেঁথে যাবে যে হ্যাঁ, কুমড়ো ফুলের বড়া খেয়েছিলাম আমি।